জাতীয় স্বার্থে ঐক্য লাগবেই বলেছেন তারেক রহমান। দেশের রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্য করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিভিন্ন ইস্যুতে আমাদের মধ্যে ভিন্ন ভিন্ন মত থাকবে, সেই ভিন্ন ভিন্ন মত নিরসনে আমাদের মধ্যে আলোচনা হবে, কিন্তু জাতীয় ইস্যুতে গণতন্ত্রের পক্ষে রাজনৈতিক দলগুলোর মধ্যে যাতে মুখ দেখাদেখি বন্ধ না হয় সেই লক্ষ্যে জাতীয় স্বার্থে আমাদের ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন। কারণ আমি বিশ্বাস করি, ধর্ম, দর্শন, মত যার যার, রাষ্ট্র আমাদের সবার। গতকাল বুধবার রাজধানীর নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত বিজয় শোভাযাত্রার আগে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এই শোভাযাত্রায় ঢাকাসহ আশেপাশের জেলার নেতাকর্মীরাও যোগ দেন। ফলে শোভাযাত্রাটি ফকিরাপুল থেকে কাকরাইল মোড় পর্যন্ত লোকজনে ভরে ওঠে। পরে শোভাযাত্রাটি পল্টন মোড় থেকে জাতীয় প্রেস ক্লাব, কদম ফোয়ারা, মৎস্য ভবন মোড় ও ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশন সড়ক হয়ে শাহবাগে গিয়ে শেষ হয়। এদিন ঢাকা ছাড়াও সব বিভাগীয় শহরে একযোগে বিজয় মিছিল করে বিএনপি। ভার্চুয়ালি যুক্ত হয়ে তারেক রহমান বলেন, মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার যাত্রার বর্তমানে আমরা ইতিহাসে যে সন্ধিক্ষণ পার করেছি তাতে পৌঁছেছে জনগণকে দেড় দশকের বেশি সময় অপেক্ষা করতে হয়েছে। ফেসিবাদের দীর্ঘ সময়ের এই আন্দোলন আমাদের হাজারো সহকর্মীকে হারিয়েছে, অনেক সন্তান স্বজনের বুকে তাজা রক্ত দেখতে হয়েছে।
আমি বলবো, আজকের এই মিছিল অন্ধকার থেকে বেরিয়ে আলোর পথে যাত্রা। তবে প্রিয় ভাই বোনেরা, প্রিয় দেশবাসী, তবে এ যাত্রা কিন্তু খুব সহজ নয়। ফ্যাসিবাদ, উগ্রবাদ, চরমপন্থা যাতে আলোর পথে অন্ধকারের রেখা টেনে দিতে না পারে, এই ব্যাপারে গণতান্ত্রিক আমি জনগণকে, গণতান্ত্রিক আমি বাংলাদেশের প্রতিটি ভাই বোনকে আমি সতর্ক, সদা সতর্ক থাকার আহ্বান জানাই।